সারা বাংলাদেশে আমরা ডাবগুলো দিয়ে থাকি সরাসরি ডাইরেক্ট গাড়ি। ডাইরেক্ট গাড়িতে ডাব বেশি নেবেন, খরচ কম হবে, পিসকে 2 টাকা যাবে। 3000 ডাব লোড হচ্ছে 6000 টাকা মাত্র, ঢাকা ভাড়া, ভাড়া মাত্র 6000 টাকা, 3000 টাকা আপনার 3000 ডাব যাচ্ছে। আর গাড়ি ভাড়া আপনি মাল কম নেবেন, 1000 মাল নেবেন, 6000 টাকা ভাড়া। আর আপনি 6000 টাকা গেলে পিসকে 6 টাকা। আসসালামু আলাইকুম, আমি মিলন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, আমরা আজকে চলে এসেছি সরাসরি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন, যারা পাইকারি ডাব কিনতে চান, কোথায় পাইকারি আড়ত পাবেন, আমি বলবো আপনারা আমাদের এখান থেকে কম দামে ভালো ক্যাটাগরির ডাবগুলো সংগ্রহ করে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। আপনারা কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। কিন্তু ডাব, একটা কথা মাথায় রাখবেন, ডাব কিন্তু কুরিয়ার সার্ভিসে দেওয়া হয় না। আপনারা ডাবটা নিতে হবে ডাইরেক্ট সরাসরি এসে, অথবা আপনারা যদি না আসতে পারেন, আপনারা সরাসরি গাড়ি দিয়ে ডাবগুলো সংগ্রহ করে নিতে হবে। এই যে পার্টি আসে না, আমরা এই ডাবগুলো পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনি চাইলে এইভাবে নিতে পারবেন। পার্টির লেনদেন করছে আমাদের সাথে ব্যাংকে, আমরা কিন্তু এই ডাবগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আজকে আমরা এই গাড়িটা লোড দিচ্ছি। গাড়িটা আমাদের ঢাকা, উত্তরবঙ্গের রাজশাহী, নাটোর, চাঁপাই, নবাবগঞ্জ এবং পাবনা, ঈশ্বরদী এবং বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে মাওনা চৌরাস্তা, আপনার অনেক জায়গাতে যাচ্ছে, ঠাকুরগাঁও, সারা বাংলাদেশে যাচ্ছে। যদি আপনি চান ভালো ক্যাটাগরির ডাব কিনে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন। এসে দেখে শুনে আপনি এখান থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা কিভাবে ডাব নেবেন, ডাবের দুইটা ক্যাটাগরি হয়ে থাকে আমাদের, একটি হচ্ছে এভারেজ কোয়ালিটি আর একটা হচ্ছে 1-2 কোয়ালিটি। এই ডাবটা কিন্তু এভারেজ কোয়ালিটি, বিশেষ করে সারা বাংলাদেশে এভারেজ কোয়ালিটি ডাবটাই বেশি চলে। আপনি এভারেজ কোয়ালিটি ডাবটা নিতে হলে আপনার শতকরা 15 থেকে 20টা মাল আপনার ছোট হবে, আর নাহলে সবগুলা মাল বড় হবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস কোয়ালিটি ডাব আপনারা নিতে পারবেন। কিন্তু এখানে কিছু কথা আছে, কিছু অসাধু ব্যবসায়ী আছে, আপনাকে বলবে এভারেজ এভারেজ বলে কিছু বড় মাল আপনাকে কমায় আপনার ছোট মালটা বেশি দিবে। আপনি আমাদের কাছে এটা পাবেন না। আমি আপনার যেটা বলছি সেটাই। আপনি আমাদের থেকে শতকরা 15 থেকে 20টা মাল সর্বোচ্চ ছোট হবে, আরগুলো মাল সব বড় কোয়ালিটি হবে। যদি আপনি চান এভাবে ডাব কিনে ব্যবসা করার জন্য বা নেওয়ার জন্য, আপনারা সরাসরি আমাদের আড়তে চলে আসবেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে ডাবগুলা নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারেন। অথবা আপনি কিভাবে ব্যবসা করবেন সে পলিটিক্স বা আমি বলতেছি, আপনি শোনেন। ওইখানে যে আড়তগুলো আছে আড়তের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদের মহল্লায় বা যেখানে ব্যবসা করতে চান 10, 15, 20, 50 যে যতটা পার্টি ঠিক করতে পারেন। যারা খুচরা ডাব বিক্রি করে ডেলি পার ডে 50 থেকে 100, 200 এরকম 10টা পার্টি যদি আপনারা ইয়ে করতে পারেন, আপনি ডেলি 1000 ডাব বিক্রি করতে পারবেন। আপনার 5 টাকা করে প্রফিট করলে 5000, 10 টাকা করে প্রফিট করলে 10,000। এইভাবে আপনারা যখন ব্যবসা করে সাফল্য হবেন তখন ইনশাল্লাহ একদিন পর একদিন আপনি এইভাবে ডাব নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আসলে এই ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক, কিন্তু সততা নিয়ে করতে হবে ভাইজান। সততা না থাকলে আপনি ডাবের ব্যবসা করতে পারবেন না কারোর সাথে। আমি লাভ করবো 2 টাকা, আমি 2 টাকার জন্য যদি আপনাকে লস ধরে দিই তো কিন্তু আপনি টিকবেন না, আপনি ব্যবসা করে টিকবেন না। কেন? আপনার নতুন এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি ভালোভাবে করতে পারেন বা সততা নিয়ে যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমি আশা করি আপনারা আমাদের এই আড়তে এসেই আপনারা এখান থেকে ডাবগুলা সংগ্রহ করবেন। আর আমার যথেষ্ট পরিমাণ সহযোগিতা আমি করব। সহযোগিতা বলতে এটাই, আমার চেষ্টা আমি করে যাব ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাকুরেট কোয়ালিটির ডাবগুলা দেওয়ার জন্য। আরেকটা কথা আমি আপনাদেরকে জানাই রাখি, ডাবের ব্যবসা কিন্তু করবেন ভালো কথা ভাইজান। আপনি ডাবের ব্যবসা করার আগে আপনি মাথায় চিন্তা ভাবনা করবেন, আপনি ডাব বেশি নেবেন খরচ কম হবে, ডাব কম নেবেন খরচ বেশি হবে। কেন? এগুলা ডাইরেক্ট গাড়ি ধরে ডাবগুলা সারা বাংলাদেশে দেওয়া হয়। আপনি এই যে আমরা আজকে 3000 ডাব পাঠাইতেছি ঢাকায়, মাত্র অনলি 6000 টাকা খরচ। পার পিসে কত? 2 টাকা পড়ছে। 6000 টাকা ভাড়া, পার পিসে 2 টাকা খরচ। আপনি যদি 1000 নেন, হ্যাঁ আপনার সেম রেটে খরচ, ওই যে 6000 টাকা খরচ, কিন্তু ভাড়া আপনি মাল নিচ্ছেন 1000 টাকা, পিসকে যাইতেছে কত? 6 টাকা। আর আপনি বেশি মাল নেবেন যাইতেছে 2 টাকা। তো এটা মাথায় রেখে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনি ব্যবসায় সাকসেস হবেন। আর গাড়ি ধরানোর দায়িত্ব আমাদের, আপনারা আসলে কোথায় থেকে গাড়ি যাবে, কোথেকে গাড়ি দিয়ে থাকবো বা কিভাবে দিব ওটা আমরা ব্যবস্থা করে দিব। আপনারা টেনশন বেঁধে ইনশাল্লাহ সততা সহিত ডাব কিনে ব্যবসা করবেন, আমি এটি আশা করতেছি। আর আমি মিলন আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসাটা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে সততা নিয়ে কিন্তু করতে হবে। তো এটাই মাথায় রেখে সবসময় আমিও আছি, আপনারাও থাকবেন, সততার সহিত ব্যবসা করবেন। তো আমাদের প্রতিষ্ঠান আমরা আবার বলে দিচ্ছি, মেসার্স মিলন ব্রাদার্স, যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের বাজারের আউটে কিন্তু আমাদের আড়ত। ধন্যবাদ। আজকে আমরা সরাসরি চলে এসেছি ডাবের আড়তে। দেশ বিদেশে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, ডাবের দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা বড় একটা এভারেজ। আর যারা বিভিন্ন রেটে ডাব নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কথা আছে, এখানে কিন্তু আপনি